আপু, আজকে বিউটি কুইন প্রতিযোগিতায় আসলেন, আসলে আজকের আয়োজনটা এবং আজকের সম্পূর্ণ বিষয়টা কিরকম অনুভব করছেন?
এখানে এসে তো খুব ভালো লাগছে। এখানে জমজমাট একটা আয়োজন, দুই হাজার চব্বিশ সালে বিউটি কুইন হচ্ছে, এখানে অংশগ্রহণ করতে পেরে আমার খুব ভালো লাগতেছে।
আপনাদের এই বিউটি কুইন শোটা শুধুমাত্র not only young মেয়েদের জন্য, এটা কিন্তু সব ধরনের মেয়েরাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবে।
জি জি জি
এই যে উদ্যোগটা একটা ভিন্ন মাত্রা একটা উদ্যোগ লাবণ্য মিডিয়া থেকে নেওয়া হয়েছে, আসলে এই বিষয়টা আপনার চোখে আসলে কেমন লাগছে?
আমার চোখে খুবই ভালো লাগতেছে। তার কারণ হচ্ছে এখানে আমাদের আহ, আমাদের যারা সিনিয়র আছে ওনরা হয়তো বা অনেক আগে এরকমের কিছু করতে চেয়েছে, কিন্তু ওনাদের করা হয় না। মানুষও এখানে চাইলে অংশগ্রহণ করতে পারে। এটা একটা অন্য ধরনের আনন্দ। আর মনে করেন আমাদের যারা অনেক বয়স্ক হয়ে গেছে, পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে, তারা চাইলেও কিন্তু সবসময় অ্যাটেন্ড করতে পারে না। এটা এখানে সুযোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এটার কারণে অনেক মানুষের মনের আশা পূরণ হতে যাচ্ছে, আর এটা দেখে খুব ভালো লাগতেছে।
এই বিউটি কুইন প্রতিযোগিতায় আসা অনেকের ক্ষেত্রেই তো দেখা যায় ফ্যামিলিগতভাবে বিভিন্ন বাধা আসে, সেরকম পরিস্থিতি আপনি কখনো হয়েছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে, কারণ আমারও কিছু মানুষ আছে যারা চায় আমি এখানে না আসি, অংশগ্রহণ না করি। আবার কেউ কেউ আমার রিলেটিভ আছে, ওরা চায় যে আমি এখানে আসি, আমি কিছু একটা করি। কেউ ভালো চোখে দেখে, কেউ খারাপ চোখে দেখে, ভালো মন্দ সব কিছুতেই আছে। এখন এটাকে আমরা ওভার করে আসতেছি, এটাই ব্যাস।
এই বিউটি কুইন প্রতিযোগিতায় যারা আসে তারা এক একজন এত সুন্দর, তাদের চেহারা এবং তাদের সবকিছুই বাংলা সিনেমার নায়িকাদেরও আসলে হার মানায়। সেক্ষেত্রে আপনি নিজেকে আসলে কতটুকু ওই ওইভাবে আসলে মনে করেন বা ওইভাবে প্রিপারেশন নিতে পারছেন?
আসলে সৌন্দর্য এখন কি বলবো, এটা তো বলার কিছু নেই। আমি মনে করি আমি যতটুকু আছি পারফেক্ট, এটা দিয়ে আমি অনেক কিছুই করতে পারি। চাইলে মানুষ অনেক কিছু করতে পারে। আবার সুন্দর যারা অসুন্দর তারাও কিন্তু মুভিতে কাজ করতেছে, সিনেমা করতেছে। এখন সুন্দর অসুন্দরের কিছু নাই, কিন্তু আমি আলহামদুলিল্লাহ যতটুকু চাচ্ছি অতটুকু করতে পারলেই হবে। আপনারাও দোয়া করবেন যাতে আমি আর মনের আশাটা পূরণ হয়, এবং যারাই আসে এখানে কেউ না কেউ কোনো আশা নিয়েই আসে, হ্যাঁ, আর সবার মনের আশাই পূরণ হোক।
যেহেতু সিনেমা নাটকের কথা বললেন, আপনি অনেক দেখতে স্মার্ট সুন্দর, কখনো কি ইচ্ছে হয় সিনেমা বা নাটকে কাজ করি?
এখনো আপাতত ওরকমের কিছু হয় না। মনে করেন আমি চাইলেই এ নাটক করতে পারি, কিন্তু এখনো ওটা এখনো ইচ্ছা হচ্ছে না। হয়তো বা নেক্সট টাইমে দেখা যাক কি হয়। এটা হচ্ছে শখের বিষয়, আসলাম, কাজ করব, ভালো লাগছে, সবার সাথে আড্ডা দিতেছি, সুন্দর একটা উদ্যোগ, এজন্যই আসা।
বাংলা সিনেমা কি দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়, মাঝে মধ্যে দেখি।
কার বেশি ভালো লাগে, কার সিনেমা?
না, সেটা বলা যাবে না।
যদি একটু বলতেন, দর্শকরা আসলে জানতে চায় যে
না না না, সেটা সিক্রেট, এটা বলা যাবে না।
সুন্দরী মেয়েদের পছন্দ কিন্তু সবাই জানতে চায়, যেহেতু বাংলা সিনেমা দেখেন। বাংলাদেশে বর্তমানে মিডিয়াতে কিন্তু একজনই বর্তমানে নায়ক যাকে ধরা হয় সেই টেনে নিয়ে যাচ্ছে।